শ্রদ্ধেয় সহকর্মীগণ, যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে জানাই শুভরাত্রি। কারণ অলরেডি প্রায় আমরা প্রচারণার শেষ পর্যায়ে, রাত 12টা প্রায় বাজে। তো আসলে এতদিন পরে কেন আপনাদের সামনে আসলাম, এটার আসলে মূল কারণটা হচ্ছে যে আমরা আসলে সবাই মানে অনেকটা অপরিচিত, মানে সামনাসামনি কারোর সাথে খুব মানুষের সাথে অতটা যোগাযোগ আমাদের এখনো হওয়ার সুযোগ হয় নাই। তো আমরা সারা বাংলাদেশে যারা ক্যাডার কর্মকর্তা আছি 35-এর, বিশেষ করে শিক্ষার, আমাদের মধ্যে একটা আত্মার টান আছে আমি মনে করি। কারণ আমরা একটা মানে নতুন কারিকুলামে পরীক্ষা দিয়েছি এবং বিভিন্ন ক্ষেত্রের যারা এক্সট্রাঅর্ডিনারি ব্রিলিয়ান্ট, যাদের মেধা আছে, মনন আছে, যোগ্যতা আছে, তো বিসিএস গাইড মুখস্থ করে আমরা পার হই নাই বিসিএস এর উত্তরণী। 35 বিসিএস এমন একটা বিসিএস ছিল। তো এই জন্য আসলে শুরু থেকেই 35 বিসিএস নিয়ে সবারই একটা আলাদা আশা থাকে। আমাদের শুধু শিক্ষার না, সারা বাংলাদেশের যত আমাদের ক্যাডার কর্মকর্তা আছেন, সিনিয়র জুনিয়র, সবার সাথেই আলাপ করে দেখেছি, সবাই একটু অন্যরকম মানে আশা করেন আর কি আমাদেরকে নিয়ে তাদের প্রত্যাশার পারদ তুঙ্গে। তো আসলে মানে যেহেতু আগামীকাল নির্বাচন, আমাদের 35 বিসিএস এর আমাদের শিক্ষা ক্যাডারের একটা কি বলবো, আমি বলবো যে একটা মহা গুরুত্বপূর্ণ দিন। কারণ অনেক মানে কষ্টে আমরা একটা নির্বাচন পেয়েছি, নির্বাচন যেখানে হওয়ার কোনো সুযোগ মানে একটা সম্ভাবনা দেখছিলাম না। আসলে কারোর বিরুদ্ধে নেগেটিভ কথা না বলি, 3 মাস আহ্বায়ক কমিটির মেয়াদ থাকার কথা ছিল, তারপর সেই মেয়াদ 2 বছর পর্যন্ত গেল। তারপরেও যখন আসলে আমরা নির্বাচন পাচ্ছিলাম না, তো যাই হোক যে কোনো কারণেই হোক নাইমের অনুষ্ঠানে আমি উপস্থিত ছিলাম, আমি বিভাগীয় পরীক্ষা দিতে গিয়েছিলাম। তো সেখানে দেখলাম যে আসলে একটা প্রস্তাব তোলা হলো যে আসলে কি হবে, আজকেই হবে ইলেকশন নাকি পরে হবে। তো সেখানে আমি সবার আগে প্রথম প্রতিবাদ করি যে না, আজকে হবে না, কারণ যেহেতু ওখানে সর্বসকলে হয়তো 40-50 জন ক্যাডার কর্মকর্তা উপস্থিত ছিলেন, আর আমাদের তো একটা হিউজ পরিবার, আমাদের প্রায় 800-900 জনের পরিবার। তো সবাইকে না রেখে আসলে অন্তত একটা পার্সেন্টেজ সবাইকে না জানিয়ে এভাবে করাটা ওই দিন না আমার কাছে মনে হয়েছে যে এটা ঠিক হবে না। তো এই জন্য আমি প্রতিবাদ করি। তারপর কি করা যায়, তখন নির্বাচন করতে হবে একটা। তা আমি সেখানে গিয়ে সবাইকে বললাম যে অন্তত অনলাইনে যাতে সবাই জানে, SMS পায় এবং ফোন পায়। SMS phone না পেলেও তারা যাতে আমাদের যেটা হচ্ছে যে মানে ভোটিং কার্যক্রমে অংশগ্রহণ করতে পারে, কারণ তারা আমাদের গুরুত্বপূর্ণ সদস্য। তারা সবাই, আমরা সবাই একই বিসিএস দিয়ে এসেছি। কারোর হয়তো পোস্টিং প্রত্যন্ত অঞ্চলে আছে, কারো হয়তো ঢাকার কাছাকাছি আছে বা জেলা শহরে আছে, কিন্তু তার মানে এই না যে তারা কম গুরুত্বপূর্ণ আমরা বেশি গুরুত্বপূর্ণ, তা না। তো আমি মনে করি যে সবার গুরুত্বই সমান, বরঞ্চ যারা বেশি দূরত্বে আছে প্রত্যন্ত অঞ্চলে, বান্দরবন, খাগড়াছড়ি বা সেই শ্রীমঙ্গল, ঠাকুরগাঁও, এসব জায়গাগুলোতে আমি আলাপ করেছি, তাদের আমার কথাগুলো খুব ভালো লেগেছে। আমার মনে হয়েছে যে তারাই আসলে আমাদের তারা বেশি দায়িত্ব, বেশি পরিশ্রম স্বীকার করে তারা কিন্তু দায়িত্ব করছে এবং অনেক ত্যাগ স্বীকার করতে হচ্ছে তাদের। তো দেশের সেবা করছেন তারা। তো অনলাইনে যে ভোটের কার্যক্রমটা আসলে এটা আমি আসলে নির্বাচন কমিশনকে ধন্যবাদ না দিয়ে সেটা ছোট, মানে আমি নিজের কাছে ছোট হয়ে যাব। তো সুন্দর কার্যক্রমের মধ্যে দিয়ে আমরা এসেছি এতদূর। তো হয়তো অনেক দাবি দেওয়া ছিল আমাদের, আমরা দাবি দেওয়াগুলো হয়তো পাই নাই। যেমন আমার একটা দাবি ছিল যে যেহেতু আহ্বায়ক কমিটি আমাদের সবার কথা বলে সবার জন্য ডাটাবেস করবেন বলে তারা একটি যেটা হচ্ছে সবার কাছ থেকে মোবাইল নাম্বার কালেক্ট করেছেন, তো সেইগুলো আসলে আমাদেরকে তো দেয়া হলো না। আমি আহ্বায়ক কমিটির গুরুত্বপূর্ণ সদস্যদের সাথে আলাপ করেছি, তারা আমাকে বললেন যে একজন বললেন যে আমার ভাতিজা না ভাগ্নে সে মোবাইলটা আছাড় দিয়ে ভেঙে ফেলেছে, এই জন্য আমার মোবাইল নাম্বারটা আমাদের কাছে নাই, সর্বসাকুল্যে 50 জনের মতো আছে দাদা, আমি আপনাকে একসময় দেবো। তো সেটা 50 জনেরটাও আমি পাই নাই। আসলে খারাপভাবে নেবেন না, আমি আসলে এইভাবেই কথা বলি আর কি, সত্যি কথাটা বলে দিই, এই জন্য আমার অনেকে দেখতে পারে না। আর আসলে এই ধরনের কথাবার্তা আমি তখন বললাম হেসে দিয়ে যে এই কথাও কি বিশ্বাস করতে হবে যে আপনারা আহ্বায়ক কমিটি ছেড়ে দিয়ে আপনারা প্রার্থী হয়েছেন, আপনাদের কাছে নাম্বার নেই, আপনারা সব জায়গায় ফোন দিচ্ছেন, 7-8 বার করে ফোন দেওয়া হয়ে গেছে এক একজনের কাছে। আর আমরা নির্বাচন কমিশনের নিয়ম মেনে 1 তারিখের আগে প্রচার তো করেই নাই, আপনারা তো সেই প্রায় 5-6 দিন আগে থেকে প্রচার শুরু করছেন, যার ডকুমেন্টও আমি দিয়েছি, নিশ্চয়ই আপনারা দেখেছেন। তা আমরা আসলে নিয়ম মেনে চলা মানুষ, নিয়ম মেনে চলেছি, ক্যাডারের স্বার্থে নিয়ম মেনেই চলতে চাই। তো এই জন্য আসলে সবাইকে রিচ করতে পারি নাই। তো মনে হলো যে শেষ মুহূর্তে একটু আমরা একটু ভিডিওতে, যেহেতু একটা সুযোগ আছে ভিডিওতে, এটা গত কয়েকদিন ধরেই ভাবছিলাম। তো আসলে আমাদের যেহেতু সামনাসামনি মিট করার সুযোগ হয় নাই, আমরা কে কিভাবে কথা বলি, প্রার্থীদের কার কেমন যোগ্যতা, কার কতটুকু যোগ্যতা আছে, কে গুছিয়ে কথা বলতে পারে বা কার প্রেজেন্টেশন কেমন, এই একটা ব্যাপারও আছে। আর যখন আমার শ্রদ্ধেয় একজন সহকর্মী প্রার্থী আজকে তিনি ভিডিওতে এসে তিনি একটু চ্যালেঞ্জের মতো করেই বলেছেন যে সবার তো প্রেজেন্টেশন ভালো হয় না, বা সবার মানে কার প্রেজেন্টেশন কেমন এগুলো বিচার করবেন আপনারা আর কি। তো আসলে প্রেজেন্টেশন দিয়ে যদি সব হতো তাহলে তো ওই যে টিভি নিউজের প্রেজেন্টার যারা, তাদেরকে দিয়েই দেশ চালাতো, তাই না? তাদেরকে সচিব পর্যায়ে বসাতো বা মন্ত্রী এমপি বানাইতো। তো সেটা বিষয় না, বিষয় হচ্ছে যে প্রেজেন্টেশন অবশ্যই থাকবে, কিন্তু কার কেমন যোগ্যতা, কার মেধা আছে, কারা ভালো ভালো সাবজেক্ট শুধু না, যারা ভালো ভালো প্রতিষ্ঠানে পড়েছেন, ভালো ভালো জায়গায় কাজ করেছেন, যাদেরকে মোটামুটি সবাই চেনে জানে, এই ধরনের প্রার্থীকেই যেন আমরা 35-এর নেতৃত্বে আমরা যেন চিন্তা করি তাদেরকে আনার বিষয়ে। আর আগের ভেদাভেদ তো অবশ্যই ভুলবো, কিন্তু যারা আসলে ভেদাভেদটা তৈরি করেছে, যারা আমাদের সবাইকে না নিয়ে যারা নিজেরা নিজেরা কমিটি করতে চেয়েছে, ভেদাভেদটা ওখান থেকেই তৈরি হয়েছে। এবং আমি ফ্রন্টে আসতে চেয়েছিলাম না, আমি কখনোই রাজনীতি করেছি, এর আগে ছাত্র রাজনীতি করেছি, সাংবাদিক ছিলাম, তখনও রাজনীতি, সাংবাদিক রাজনীতি আরো ভিন্ন জিনিস। তো আমি কখনো কমিটিতে থাকার জন্য বা নিজে ব্যক্তি স্বার্থ হওয়ার জন্য রাজনীতি করি নাই। এই জন্য আমাকে রাজনৈতিক নেতারা সবাই চেনে, কিন্তু আমি কিন্তু কোনো কমিটিতে ছিলাম না বা থাকিও না। এবং আমার বাবাও বাবু ফরিদি নামে পরিচিত, উনি ফরিদপুরের কবি, উনি সরকারি কর্মকর্তা ছিলেন, তারপর অ্যাডভোকেসি করেছেন। তো উনিও একই জিনিস করতেন, উনি নেতা বানাতেন, উনি নেতা হতেন না। তা আমি আসলে ঘটনাক্রমে প্রার্থী হয়েছি। আমাকে কিছু ভালো মানুষ, নাম বলবো না, তারা আমাকে বললেন, দাদা আপনি দাঁড়ান, আপনি দাঁড়াইলে আমরা সাথে আছি, আপনি দাঁড়াইলে আমাদের 35 পথ হারাবে না, তো আপনার মতো লোকের আসা দরকার আছে। তখন আমি আসলে মনে করলাম যে আমি অনেক চিন্তা ভাবনা করে যাক অন্তত 10টা মানুষের ভোট তো পাবো। মানে যা মানুষকে অনেকে আমাকে অনেকে বলে, আমার এলাকা থেকেও অনেকে বলে বা বিভিন্ন জায়গায় যে ওকে কেউ দেখতে পারে না। তো যদি 10টা ভোট পাই আমি বলতে পারবো যে না, আমার সহকর্মী 10 জন আমাকে ভালোবাসে, তারা আমাকে ভোট দিয়েছেন, আমাকে এই কথাটা বলার, আমাকে এই ভয়েসটা রেজ করার ম্যান্ডেট তারা দিয়েছেন। তো এখন আসলে আমি আমাদের জানেন যে আমরা একটা প্যানেল করেছি, আমাদের নাম দিয়েছি অনন্য 35, কারণ আমি মনে করি যে বিভিন্ন ক্ষেত্রের অনন্য যারা, বিভিন্ন ক্ষেত্রের বিভিন্ন জায়গার যারা অনন্য মানুষগুলো, যারা তারা মেধাবী মানুষগুলো, যোগ্য মানুষগুলো, তারা আমাদের 35 বিসিএস ক্যাডার হয়েছেন। তো এই জন্য আমার এবং আমি চাই যে আমাদের ব্যাচটাকে আমরা একটা অনন্য উচ্চতায় নিয়ে যাব। মানে যারা শিক্ষা ক্যাডার শুধু না, সমগ্র ক্যাডার সার্ভিসে যারা যাতে এই 35 বিসিএসটাকে সবাই অন্যভাবে স্মরণ করে আগামী দিনগুলোতে, এবং আমাদের ব্যাচ থেকে যাতে একজন শিক্ষা সচিব হন অন্তত, এটা আমার একটা স্বপ্নের মতোই বলতে পারেন। সাহস করে স্বপ্ন দেখি, স্বপ্ন বাস্তবায়ন করার চেষ্টা করি আর কি। আমার জীবনের ইতিহাসটাও তাই বলে। আমি আসলে নিজের জীবন নিয়ে না যাই, অনেক স্ট্রাগল করেছি জীবনে, অনেক কষ্ট করে উঠেছি, আগামীতেও আপনাদের সাথে নিয়ে এগিয়ে যেতে চাই। তা আমাদের অনন্য 35 প্যানেলের যে একটা ইশতেহার আছে, আপনি জানেন যে আমাদের 3 জন প্রার্থী আমরা দিয়েছি। আমি দেবদুলাল গুহ নিপুণ সভাপতি প্রার্থী, এখানে আমি সভাপতি প্রার্থী, প্রেসিডেন্ট প্রার্থী। আমি আছি গোপালগঞ্জে মাননীয় প্রধানমন্ত্রীর এলাকায়, তারই নামের কলেজ শেখ হাসিনা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় কলেজ। আমরা গিয়ে কলেজ শাখা চালু করি। এর আগে আমি ফরিদপুরে ছিলাম সারদা সুন্দরী মহিলা কলেজে। আমি শিক্ষা ক্যাডারে পদার্থবিজ্ঞানে জাতীয় মেধায় আমি 35তম বিসিএস এ ফোর্থ হয়েছিলাম। তো প্রথম পোস্টিং আমার বাড়ি থেকে মাত্র 20 টাকা রিক্সা ভাড়াই ছিল। তো এখানে এক বছর থাকার পরে আমার গোপালগঞ্জে যখন লোক লাগবে আমাকে সিলেক্ট করা হলো, তখন আমি আসলে গেলাম। এখনো এখানেই আছি, একটা বিভাগের দায়িত্বে আছি পদার্থবিজ্ঞান। চেষ্টা করছি বঙ্গবন্ধুর, জাতীয় জনক বঙ্গবন্ধুর এলাকায় মাননীয় প্রধানমন্ত্রীর নামের একটা প্রতিষ্ঠান যেহেতু, তার সুনাম অক্ষুণ্ণ রাখা চেষ্টা করছি। আর আমার সহসভাপতি প্রার্থী যিনি আছেন আমার প্যানেলে, আবুল বাশার, আপনারা জানেন, ফেসবুক আইডি বাশার আজহার। ছেলেটা খুব পরিশ্রমী। আমি দেখলাম যে তার 14টা সেলাই পেটে বলে, সে অ্যাপেন্ডিক্স আরো বিভিন্ন সমস্যা, এটা নিয়েও সে কিন্তু দৌড়াদৌড়ি করছে, প্যানেল পোস্টার করছে, সে আমাদের বিভিন্ন জায়গায় নাম্বার প্লেট করে ফোন দিয়েছে। ময়মনসিংহ আনন্দমোহন কলেজে আছেন উনি, ইতিহাসের। আর আমাদের যে সাধারণ সম্পাদক পদপ্রার্থী রবিউল আলম লুইপা, এই লুইপাকে আসলে না জানার কোনো কারণ নাই, সেও খুব জনপ্রিয় মানুষ। বাশার ভাই যেমন জনপ্রিয়, উনিও খুব জনপ্রিয়। তো উনি আছেন হচ্ছে কিশোরগঞ্জে গুরুদয়ালে, আপনি জানেন। তো তাকে কিন্তু বারবার হুমকি ধামকিও দেওয়া হয়েছে যাতে সে প্যানেলে না আসে, এই ধরনের কথা সে যদিও নাম বলতে চায় না। আসলে এখানে হুমকি ধামকি দেওয়ার কিছু নাই, আমরা নিজের ব্যক্তি স্বার্থে আসি নাই, ব্যাচকে নিয়ে এগিয়ে যাব, এগিয়ে নিয়ে যেতে চাই। যদি ব্যর্থতার পরিচয় দিই, সবাই অধিকাংশ যদি বলে, তাহলে ছেড়েও দিব, নতুন কমিটি হবে, সমস্যা কি। তো যাই হোক, আমাদের প্যানেলের ইশতেহারটা একটু আমি আপনাদের একটু পয়েন্টগুলো একটু নতুন করে বলি, আসলে বেশি সময় নিব না, আপনারা বিরক্ত হবেন। তো অনন্য 35-এর অনন্য 21 দফা। তো দফাগুলো কি কি? প্রথম দফা হচ্ছে যে শিক্ষা ক্যাডার থেকে ক্যাডার সার্ভিসের সর্বোচ্চ ধাপে পদায়নের জন্য এখন থেকেই দাবি তোলা। সর্বোচ্চ ধাপটা কোনটা? আমরা বলতে পারি শিক্ষা সচিব। তো আমাদের যিনি সচিব স্যার আছেন এখন সিনিয়র সচিব পদমর্যাদার, উনি খুবই আন্তরিক মানুষ এবং উনি খুব মানে আমি যতবারই, এগুলো বলা ঠিক না আনঅফিসিয়াল কথাবার্তা, যতবারই তার সাথে দেখা হয় অফিসার্স ক্লাবে গেলে বা বিভিন্ন অনুষ্ঠানে, যেহেতু উনি একজন কবি মানুষ, আমার বাবাও কবি ছিলেন, আমিও জানেন যে টুকটাক কবিতা লিখি, বিভিন্ন পত্রপত্রিকায় কবিতা লিখি, কলম লিখি, আগে সাংবাদিকতায় ছিলাম। তো তার সাথে যতবারই আলাপ হয়েছে আমি আসলে নতুন কিছু শিখেছি, ইন্সপায়ার্ড হই যে উনি এখনো এই বয়সেও উনি যেভাবে আমাদের শিক্ষা ক্যাডারকে আগলে রেখেছেন এবং এই যে প্রশ্ন আউটগুলো বন্ধ হয়েছে, তারপর আরো বিভিন্ন বিষয়ে কোচিং বাণিজ্য বন্ধ হওয়ার জোগাড়, তারপরে বিভিন্ন সব বিষয়ে আমি তাকে মানে অভিভাবকের মতো দেখি। তো আমরা চাই যে আমাদের ব্যাচ থেকে শিক্ষা ক্যাডারে একজন শিক্ষা সচিব হোক, সেটা আমার একটা ব্যক্তিগত স্বপ্ন, সেটা আমি না হতে পারি, অন্য কেউ হবেন, নিশ্চয়ই যোগ্য কেউ বের হয়ে আসবেন। দ্বিতীয় দফা হচ্ছে আমাদের 35 ব্যাচ থেকেই যাতে পুনরায় শিক্ষা ক্যাডারের বিপিএটিসিতে বুনিয়াদী প্রশিক্ষণ নেওয়া হয় সেটা নিশ্চিত করতে জোর দাবি তোলা। আসলে নাইমে যে ট্রেনিং ভালো হয় না তা না, কিন্তু পিএটিসিতে যেহেতু সব রকম সুযোগ সুবিধা আছে, অ্যাডমিনের হয়, তা আমরা যেহেতু মানে অ্যাডমিনশিপ বা কর্মকর্তা সুলভ আচরণ যদি আমরা চাই, তাহলে আমার মনে হয় যে ওইখানে যেহেতু আমাদের আগে হতো, ওইখানে বিপিএটিসিতে হলে আমরা হয়তো আর একটু ভালো শিখতে পারবো। আর নাইমে আসলে আমার গত বছর ইংলিশ একটা কোর্স, ছোট কোর্স, সেখানে আসলে অভিজ্ঞতাটা আমার খুব একটা সুখকর ছিল না, এটা আমি আরেকদিন বলবো। তো সেই জিনিসটা আমি দেখেছি যে শিক্ষণ প্রক্রিয়ার মধ্যে কিছু গলদ রয়েছে আমার মনে হয়েছে। তো আমার মনে হয় যে আমরা যদি বিপিএটিসিতে ট্রেনিং নেই তাহলে আমরা আরো ভালো শিখতে পারবো এবং আমরা অ্যাডমিন যখন আমরা পদোন্নতির ক্ষেত্রে বড় জায়গায় যাব আমাদেরকে পিছিয়ে দিতে পারবে না যে ওরা তো আমাদের বিপিএটিসি ট্রেনিং নাই, ওর তো অ্যাডমিনশিপ ইয়ে নাই, ওর তো আচরণের মধ্যেই নাই, বা ওদের তো সেই ট্রেনিংগুলো নাই। এই হচ্ছে বিষয়। 3 নম্বরটা হচ্ছে যে আত্মীকরণ বন্ধে সব ধরনের প্রচেষ্টা ব্যাচমেটদের সাথে নিয়ে অব্যাহত রাখা এবং বিসিএস না দিয়েও বিসিএস ক্যাডার লেখা বন্ধ করতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া। আপনারা জানেন যে আত্মীকরণ বন্ধে আমি আসলে সাংবাদিকতা থেকে প্রথম আলোর মতো জায়গা থেকে যখন শিক্ষা ক্যাডার জয়েন করলাম, আমি দেখলাম যে মানে আত্মীকৃত লোকগুলোর এত ক্ষমতা, তারা কলেজগুলোতে বলতে গেলে একরকম শাসন করে, এবং বিশেষ করে আমার কলেজের প্রিন্সিপালই ছিলেন আত্মীকৃত একজন। তো এবং আমার জেলার ফরিদপুরের সমিতির সভাপতিও কিন্তু আত্মীকৃত, রাজেন্দ্র কলেজের প্রিন্সিপাল। তো আমি দেখেছি যে তাদের খুব ক্ষমতা এবং তারা আসলে কি বলবো যে ফরিদপুরে একটা সংবাদ সম্মেলন হলো, সেখানে আমাকে কথা বলতে দেওয়া হলো না। তো তারপরে আমি সেটা বয়কট করি, যার কারণে কোনো স্থানীয় পত্রিকাতেও সেটা সংবাদ সম্মেলন করেছে কিন্তু কোনো নিউজ হয়নি, সংবাদ এটা প্রকাশ পায়নি। তো তখন আমাকে ওই শহীদ মিনারের যে প্রতিবাদ কর্মসূচি, সেখানে আমাকে আসতে দেয়া হলো না, সেটা আরেক কাহিনী, আরেকদিন বলবো। তো যখন আমাকে আসতে দেয়া হলো না ঢাকায়, তখন আমি চিন্তা করলাম যে আমি যেহেতু লেখালেখি করি, মিডিয়াতে আমার একটা পরিচিতি পদচারণা আছে, আমার বন্ধু বান্ধব আছেন, আমার শুভকামনা জানানোর মতো বড় ভাইরা আছেন যারা আমাদের রিজনটা আমি বোঝাতে চাই পারলে বুঝবেন। তখন আমি বিসিএস ছাড়া ক্যাডার নয় একটি লেখা লিখলাম প্রথম আলোতে। তো প্রথম আলো মতামত পাতায় এটা ছাপা হওয়ার পর এটা খুব আলোড়ন তুললো এবং মাননীয় প্রধানমন্ত্রী পরের দিন বলে দিলেন যে শিক্ষামন্ত্রী মহোদয়কে যে আত্মীকৃত যারা তাদেরকে আলাদা, তাদের জন্য আলাদা কাঠামো করা হোক। এই লেখাটা আমি একটু আগে গ্রুপে শেয়ার করেছি, আপনারা হয়তো দেখবেন, বিসিএস ছাড়া ক্যাডার নয়। তারপর আপনি জানেন যে ডেমো ইস্যুতে আমি কিন্তু স্মারকলিপি দিয়েছি, কাউকে পাশে না পেয়ে আমি কিন্তু লিখিত ডকুমেন্ট দিয়েছি। তো অনেকে অনেক প্রস্তাব দিবেন, আমি অমুক স্যারের জন্য তমুক করেছি, অমুক স্যারের সাথে আলাপ করেছি, মন্ত্রী মহোদয়ের সাথে ছবি দিবেন, অনেক কিছু করবেন। তো সেগুলো কিন্তু আসলে কোনো ডকুমেন্টের আছে বলে আমি জানি না। এরকম কথা অনেকে অনেক কিছু বলতে পারেন, আমি অমুক করেছি তমুক করেছি, কিন্তু মুখে কথা বলা, কাজে কাজ করা, লিখিত ডকুমেন্ট রাখা, আমাদের কিন্তু প্রত্যেকটা কাজ ডকুমেন্টের, পত্রিকায় নাম দিয়ে লিখেছি, স্মারকলিপি দিয়েছি, রিসিভ করায় রেখেছি। এটা যদি আমি 10 বছর পরেও জিজ্ঞেস করি, আমি যদি যে এটা কি হলো স্যার আমাদের কোনো জবাব তো দিলেন না, তখন কিন্তু এটা কিন্তু একটা অফিসিয়াল, আপনারা জানেন, আপনারা সবাই ক্যাডার কর্মকর্তা, আপনারা সবাই সবকিছু বোঝেন। তো তারপরে হচ্ছে 4 নম্বরে ব্যক্তি স্বার্থ পরিহার করে ব্যাচের স্বার্থে সম্মিলিত উদ্যোগ নিয়ে 35 ব্যাচকে একটি আদর্শ ব্যাচ হিসেবে গড়ে তুলব, যেন অন্যরা আমাদের ব্যাচকে উদাহরণ বা রেফারেন্স হিসেবে ব্যবহার করতে পারে। এটা তো আগেই বলেছি যে আমাদের 35টা এমনিতেই অনন্য, আমরা অনন্য ব্যাচ হিসেবে গড়ে তুলব যে পরের ব্যাচগুলো আমাদেরকে আলাদাভাবে যাতে দেখে এবং যাতে আমাদেরকে রেফারেন্স মনে করে যে না, 35 ব্যাচটাকে আদর্শ হিসেবে গণ্য করে যাতে সবাই, সেটা আমাদের চেষ্টা থাকবে। 5 নম্বর হচ্ছে সরকারি কলেজে সরকারের অন্যান্য বিভাগের মতো সপ্তাহে 2 দিন ছুটির জন্য দাবি তোলা। এখন এই দাবিটা হচ্ছে কি, আমরা যদি শিক্ষাকে তো ভিডিওটা একটু ডিস্টার্ব করছিল, কেটে গেল, তো আমি এবার আরেকটু শেষ করি যে সপ্তাহে 2 দিন ছুটির দাবি থাকবে আমাদের। 6 নম্বর যেটা হচ্ছে যে মাউশি বা মন্ত্রণালয় থেকে পাওয়া তথ্যগুলো আমরা মেসেজ দিয়ে চেষ্টা করব যে সবাইকে আপ টু ডেট জানানোর, কারণ অনেক সময় হয় যে অনেকে ব্যস্ততার কারণে এগুলো সবসময় ফলো আপ করতে পারেন না আর কি ওয়েবসাইটে। 7 নম্বর হচ্ছে প্রদর্শক থেকে পদোন্নতি পেয়ে যারা আমাদের চেয়ে নিজেদের সিনিয়র বলে দাবি করে তাদেরকে আইনত রুখে দিয়ে আমাদের সিনিয়রিটি প্রতিষ্ঠা করার জন্য প্রয়োজনীয় আইনি ব্যবস্থা গ্রহণ। তো আমার কলেজে এরকম একজন এসে জয়েন করলেন, তো আমি তখন ঢাকায়, তো শেষ করে আমার কাজ শেষ করে আমি গিয়ে দেখি যে উনি সবার কাছে নাকি সিনিয়র দাবি করছেন। তো এটা আমি আমার প্রতিবাদের কারণে আমি যতদিন ছিলাম ওই কলেজে, তারা উনি কিন্তু সিনিয়রিটি পান নাই, যদিও আমার কলেজের প্রিন্সিপাল আত্মীকৃত ছিলেন, তো তার অনুমতি নিয়েই তিনি এসেছিলেন। তো এটা হচ্ছে যে সামগ্রিকভাবে রুখে দিতে হবে, যার যার যে জায়গায় আছেন। আমাদের ব্রাহ্মণবাড়িয়ার মুসলিম ভাই আছেন, উনি এটা নিয়ে অনেক চেষ্টা করেছেন। আমি নিজে স্মারকলিপি দিয়েছি, আপনি জানেন, শিক্ষামন্ত্রী বরাবর। তো এবং সেটা নিয়ে কয়েকটা পত্রিকায় নিউজও হয়েছে। তারপরে ৮ নম্বর হচ্ছে ক্যাডার বৈষম্য দূরীকরণে কার্যকরী ভূমিকা নেওয়া এবং বিশেষ করে সব ক্যাডারের প্রতিনিধি নির্বাচনে শিক্ষা ক্যাডারের প্রার্থীকে বিজয়ী করা। এটা হচ্ছে আমাদের একটু দূরদৃষ্টি যে আমাদের যখন ৩৫ ব্যাচের সব ক্যাডারগুলো মিলিয়ে একটা নির্বাচন হবে, যেহেতু আমরা সংখ্যায় অনেক, তো আমাদের যোগ্যতাও নিশ্চয়ই তাদের চেয়ে কম না, তা আমাদের যে প্রার্থী হবেন তার জন্য যেন আমরা সবাই মিলে ক্যাম্পেইন করতে পারি বা তাদেরকে বিজয়ী করার চেষ্টা করতে পারি। ৯ নম্বর হচ্ছে বিদেশের বাংলাদেশের সকল মিশনগুলিতে শিক্ষা ক্যাডারের প্রতিনিধি রাখার জন্য আওয়াজ তোলা। এটা হচ্ছে যে মিশনগুলোতে কিন্তু আপনি জানেন যে আমাদের ক্যাডার কর্মকর্তা শিক্ষা ক্যাডারের নাই এখনো, কিন্তু এটা সর্বোচ্চ পর্যায়ে বিবেচনায় আছে। কারণ যারা বিদেশে পড়ালেখা করতে যান আমাদের দেশে, তাদের কিন্তু বিভিন্ন সমস্যা হয়, বিভিন্ন বিষয়ে তাদের হেল্প লাগে। তো ফরেন ক্যাডার তো সব বিষয়ে মাথা ঘামান, তো আমাদের যদি শিক্ষা ক্যাডারে কেউ থাকেন, এই শিক্ষা বিষয়গুলো নিয়ে তারা কিন্তু শিক্ষার্থীদের যথেষ্ট হেল্প করতে পারবেন আমি মনে করি। তো এটা যাতে আমরা করতে পারি একদিন, এটা আমাদের ব্যাচ থেকে আমরা একটা চেষ্টা করতে করতে, স্বপ্ন দেখতে দেখতে এক সময় বিভিন্ন জায়গায় নক করতে করতে নিশ্চয়ই একদিন আমরা ভালো একটা ফলাফল পাবো আর কি। তারপর হচ্ছে ১০ নম্বর ব্যাচ ভিত্তিক পদোন্নতির জোরালো দাবি তোলা। এখন দেখা যায় যে যখন আপনার যে ডেপুটি সেক্রেটারি র্যাঙ্কে পদোন্নতি হয় বিভিন্ন ক্যাডারের, তো দেখা যায় যে অন্য ক্যাডার প্রশাসনের সাথে আমাদের ব্যাচের প্রায় অনেকগুলো ব্যাচের ডিফারেন্স থাকে। তো সিনিয়র জুনিয়র একটা তখন একসাথে কাজ করতে যায় বিব্রতকর পরিস্থিতি তৈরি হয়। তো আমাদের চেষ্টা থাকবে যে আমরা যাতে ব্যাচ ভিত্তিক পদোন্নতির জন্য বিভিন্ন জায়গায় নক করব, এটা চেষ্টা করব যাতে আমাদের সুন্দর মানে পথটা, যাতে বাকি পথটা সিনিয়ররা যা করেছেন করেছেন, আমরা যাতে আমাদের মতো করে আমাদের ব্যাচের, আমার মনে হয় অল ক্যাডার যারা অন্যান্য ক্যাডারের, তাদের সবার মন মানসিকতা ভালো, তাদের সাথে আলাপ আলোচনা করে আমরা ব্যাচ ভিত্তিক প্রমোশনের একটা জোরালো দাবি তুলব। তারপর ১১ নম্বর হচ্ছে ব্যাচের কর্মকর্তাদের দুর্দিনে পাশে থাকার জন্য ওয়েলফেয়ার ফান্ড এবং গবেষণা সেল, এটা অবশ্যই আমাদের গুরুত্বপূর্ণ বিষয়, স্যারদের বিপদ আপদে যাতে আমরা থাকতে পারি, এই হচ্ছে বিষয়। তো আমি মানে এই কথাগুলো বলে যারা মানুষের জন্য কাজ করেছেন তারা আবার দেখলাম যে গ্রুপে মানে এটা আবার ফলো করে প্রচার করছেন, কমেন্ট দিয়ে সেটাগুলোকে উপরে এনে মানুষের চোখে বন্ধুর জন্য করেছেন, সেটা আবার ফলো করার মানে মানুষ ফলো করে প্রচার করার চেষ্টা করছেন, এগুলো আসলে খারাপ লাগে। যেটা করব আমরা সবার জন্য করব, কোনো ক্রেডিট নেওয়ার জন্য করব না, এটা যেন হয় আমাদের চেষ্টা।
12 নম্বর হচ্ছে কর্মক্ষেত্রে কর্মকর্তাদের মর্যাদা নিরাপত্তা রক্ষা এবং অন্যান্য নানাবিধ কর্ম সম্পাদনে স্থানীয় কর্মকর্তাদের সহায়তায় ও সমন্বয়ে জেলাভিত্তিক কার্যালয় স্থাপন। 13 নম্বর হচ্ছে গবেষণামূলক কাজে যারা আগ্রহী তাদের জন্য গবেষণা সেল গঠন। এটা আসলে দুইবার বলা হয়ে গেল, কারণ আমাদের আসলে তিনজনের ইশতেহার মিক্স আপ করে এটা বানিয়েছি, তো এই জন্য একটু এক জিনিস দুইবার এসেছে। আশা করি আমাদের মনের মিলটা বুঝতে পেরেছেন যে একই জিনিস দুইজনের কিভাবে হয়ে গেল আর কি। 14 নম্বর হচ্ছে পূর্বের ভুল বোঝাবুঝি মতবিরোধ ভুলে সবাইকে নিয়ে ব্যাচ ও ক্যাডারের সাথে কাজ করা। এই নিশ্চয়ই আমরা আলাদা প্যানেলে নির্বাচন করছি, তার মানে এই না যে আমরা শত্রু, আমাদের কারোর মধ্যে কোনো শত্রুতা নাই। যেই জিতবো আমরা নিশ্চয়ই অন্যদের সাথে নিয়ে কাজ করব, যেই কাজ আর যেই মতটা ভালো লাগবে বা গ্রহণযোগ্য হবে সেটা আমরা নিয়ে গ্রহণ করব, এতে আমরা নিশ্চয়ই কল্পনা করব না। 13 নম্বর হচ্ছে, না 14 পর্যন্ত পড়েছি। 15 নম্বর হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের খাতা বন্টনের সুষ্ঠুতা নিশ্চিত করা, দ্রুত বিল প্রদানের জন্য চাপ প্রদান এবং 40% টাকা প্রাপ্তি নিশ্চিত করা এবং অন্যান্য। তো 40% টাকা প্রাপ্তির দাবি আমি সেই ফরিদপুর থাকতেই তুলেছিলাম এবং আপনারা জেনে খুশি হবেন যে কিছুদিন আগে আমার এই সাবেক কলেজ থেকে ফোন এসেছে যে 40% টাকা আমরা পেয়েছি, আপনি আপনার টাকাটা নিয়েন। তো এটা যেন সারা বাংলাদেশে হয়েছে কিনা আমি জানি না, যদি না হয়ে থাকে এটা যেন হয় সেটা চেষ্টা আমাদের থাকবে। 16 নম্বর হচ্ছে ব্যাচের সকল ক্যাডারের মধ্যে সমন্বয় সাধন করে যে কোনো প্রয়োজনে সবাইকে সাথে নিয়ে কাজ করা। 17 নম্বরে শিক্ষা ক্যাডারের শিক্ষার উপর অন্য ক্যাডারের খবরদারি রোধে সবাই এক হয়ে কাজ করা। এটা নিশ্চয়ই আর ব্যাখ্যা করা লাগবে না, আপনারা বোঝেন। প্রত্যন্ত অঞ্চলে পদায়নের ক্ষেত্রে এবং বিশেষ দায়িত্ব পালনে বাড়তি ভাতার দাবি তোলা। যারা ঝুঁকিপূর্ণ এলাকায় কাজ করেন, হাওর এলাকায় বা পাহাড় এলাকায় বা একদম প্রত্যন্ত অঞ্চলে, তাদের জন্য যাতে বিশেষ একটা ভাতার ব্যবস্থা করা যায় সেই চেষ্টা প্রচেষ্টা আমাদের থাকবে। সিনিয়রদের সাথে বিশেষ করে সমিতি, মর্যাদা রক্ষা, স্বাধীনতা পরিষদ, মানে তিনটা যে আমাদের কমিটি আছে তাদের সাথে নিজের ব্যাচের স্বার্থকে প্রাধান্য দিয়ে সমমর্যাদার ভিত্তিতে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করব, সামগ্রিক স্বার্থকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবো আর কি। 20 নম্বর হচ্ছে 35তম সহকর্মীদের মধ্যে আন্তরিকতা বৃদ্ধির লক্ষ্যে বছরে অন্তত একবার কেন্দ্রীয়ভাবে একটা গেট টুগেদার করার চেষ্টা করবো, যেটা আহ্বায়ক কমিটি 2 বছর থেকে তারা আসলে সেরকম কোনো কার্যক্রম আসলে নিতে পারেননি। তো আমরা চেষ্টা করব যদি আমরা জিততে পারি, আমরা যদি কমিটি গঠন করতে পারি, পিকনিকের একটা আয়োজন করার চেষ্টা থাকবে বছরে। আর 21 নম্বর হচ্ছে যে মুক্তিযুদ্ধের অসাম্প্রদায়িক চেতনায় সকল ধর্ম, বর্ণ, জাত ও গোষ্ঠী নির্বিশেষে সবাইকে সমান গুরুত্ব দিয়ে আমরা আসলে ব্যাচের সাথে সর্বাপেক্ষা যেটা ভালো হয় সেটাই করার চেষ্টা করবো। এই হচ্ছে 21 দফা। আপনি জানেন যে 21 দফার সাথে আমাদের একটা চেতনা, মুক্তিযুদ্ধের আমাদের কিন্তু একটা লিঙ্ক আপ আছে। তো এই চিন্তা করেই আমরা একটা অসাম্প্রদায়িক বাংলাদেশে বাস করি, আমাদের অসাম্প্রদায়িক চেতনা থাকবে। আর 21 দফা অনন্য 35-এর 21 দফা আপনারা জানলেন। এখন হচ্ছে যে ডেমো বিষয়ে বলেছি। আর আমার লেখালেখির বিষয়ে আপনারা জানেন যে আমি ছোট থেকেই লেখালেখি করি। 5 বছর বয়সে আমি আসলে প্রথম মঞ্চে উঠি, আবৃত্তি, নাটক, কবিতা, সব ধরনের, যেটা হচ্ছে আমি সাংস্কৃতিক পরিবারের মানুষ, আমি সবগুলো করেছি। আর 7 বছর বয়স থেকে আমি প্রথম পত্রিকায় লেখা শুরু করি। তো প্রথম আলোতে অনেক লিড নিউজ করেছি, ছিলাম একটা ভালো জায়গায় ছিলাম।
এবং সেই আমাদের 48তম সমাবর্তন, সেই সমাবর্তনের নিউজটা আমি কভার করেছি। আমাদের সমাবর্তনের আমি ছবিতেও ছিলাম এবং এ ধরনের অনেক নিউজ করেছি। আপনারা আমার ফেসবুক প্রোফাইলের ছবির অ্যালবামে যেয়ে পাবেন। তারপরে ইত্তেফাকে বা বিভিন্ন পত্রিকায় যে সম্পাদকীয় পাতায় যে লেখাগুলো একটু সম্মানের, সেই লেখাগুলো লিখেছি পরিবর্তন, সমাজ পরিবর্তনের জন্য। তো লেখালেখির মাধ্যমে চেষ্টা করেছি পরিবর্তন আনার। এবং আপনারা জানেন যে ফরিদপুরে আমার কিছুদিন আগে আমার উপর একটা মানে একটা ছিনতাই চেষ্টা বা একটা অ্যাসাল্টের মতো ঘটনা হওয়ার চেষ্টা করে হয়েছিল। তারা কিন্তু মানে কেউ যতই আমার নামে মিথ্যা কথা বলুক, তারা কিন্তু আদালতে হাজিরা দিচ্ছে এবং তাদের কিন্তু আপনি জানেন যে তারা ব্যাকফুটে আছে এবং ফরিদপুরের একটা বিশাল চেঞ্জ হয়ে গেছে এর মধ্যে। আমার লেখালেখি চালু ছিল। তো মাননীয় প্রধানমন্ত্রীর সুদৃষ্টিতে নিশ্চয়ই সকল অঞ্চল আছেন, উনি সবকিছু নিয়েই ভাবেন, সবাইকে নিয়ে ভালোদের রক্ষার্থে উনি আছেন। তো আমাদের ব্যাচে আমাদের যে প্যানেলটা আপনি দেখবেন যে সায়েন্স, কমার্স, আর্টস তিনটা ইয়ে থেকেই, গ্রুপ থেকেই কিন্তু আমাদের প্রার্থী আছে। আমি সায়েন্সের, আর্টসের থেকে আমাদের সহসভাপতি, আর কমার্স থেকে সেক্রেটারি লুইপা। তো এটা এবং একটা অসাম্প্রদায়িক চেতনা, যেটা হিন্দু মুসলিম একটা, আমি হিন্দু, মানে এটা জন্ম হিন্দু পরিবারে, কিন্তু বেড়ে ওঠা অসাম্প্রদায়িক ইয়েতে। আমার বাবাও বাবু ফরিদ নামে বেশি পরিচিত ছিলেন, তো বাকি দুজন মুসলিম। তো আমাদের মধ্যে একটা ভ্রাতৃত্ব যেন থাকে, আমাদের প্যানেলে কিন্তু একটা অপূর্ব সমন্বয় হয়েছে। তারপরে আমরা কিন্তু আপনারা জানেন যে আচরণবিধি ভাঙি নাই, আমরা সুন্দর আচরণবিধি কমিশন, বিজ্ঞ কমিশন যে নীতিগুলো করেছেন তার প্রতি শ্রদ্ধা রেখে আমরা প্রচারণা করেছি, এখনো করছি এবং আগামীকাল পর্যন্ত করে যতটুকু করার নিয়ম আছে সেটা করব। তো মেধা মনন যোগ্যতার সমন্বয়ে আমাদের একটা প্যানেল, তো প্যানেল আকারে তো ভোট হবে না, আপনি ম্যান টু ম্যান ভোট দিবেন। তো তিনটি পদে আমরা দিয়েছি এবং বাকি পদগুলোতে কেন দেয়নি এটা নিয়ে একটা কথা হয়েছে। তো আমরা আসলে শুরু থেকে নির্বাচনে যখন আসবো চিন্তা করলাম, আমাকে যেই মানুষগুলা সভাপতির জন্য দাঁড়াতে বললেন তাদের মধ্যে কিছু মানুষ আবার এর মধ্যে আবার একটা গুটিবাজি যেটা বলে মানে রাজনীতি হলো। তো কিছু মানুষ, একজন সভাপতি প্রার্থী তিনি অন্য প্যানেলে জায়গা পেলেন না, তখন উনি আমাকে বললেন যে আপনি যদি দাঁড়ান আমি দাঁড়াবো না। আমি বললাম যে না, কেন দাঁড়াবেন না, আপনারা সবাই দাঁড়াবেন, আমাদের নির্বাচনটা সুন্দরভাবে হবে, যারা যারা যোগ্যতা সম্পন্ন আগ্রহী সবাই দাঁড়াবেন, জনগণ যাকে, ভোটার যাকে নির্বাচন করবে, যাকে যোগ্য মনে করবে তাকে নিবে, তাকে ভোট দিবে। তো তখন তিনি আমাকে না জানিয়ে একদম আমার কাছের লোকগুলো তারা একদম শেষ দিন 27 তারিখেও আমি জানতে পারিনি, তাদের ইনঅ্যাক্টিভিটি দেখে পরে আমি বুঝতে পারলাম যে তারা আলাদা চিন্তা করছেন। তখন আসলে আগে থেকেই ভেবেছিলাম যে লুইপা বাসার ছেলে দুটা খুব ভালো, তাদের সাথে করব, কিন্তু যেহেতু আমি এক জায়গা মানে কথা দেয়া ছিল এই জন্য আমি আগে কথা ভাঙিনি। তারা যখন দেখলাম অন্যরকম ভাবছেন তখন আমি তাদের নিয়ে করলাম। তো দুষ্টু করে হচ্ছে শূন্য গোয়াল ভালো। তো দুজন খুব ভালো ছেলে, আমার নিজের যোগ্যতা আমি জানি না আমার দুজন কতটা যোগ্য, দুজনকেই আমার মনে হয়েছে যতটুকু চিনেছি ভালো মনে হয়েছে তারা কাজ করতে চান। আর এই জন্য আসলে আমি চিন্তা করলাম যে এই তিনজন থাকলে বাকি যারাই আসুক তাদের সাথে আমরা কাজ করতে পারবো মিলে ঝিলে, আমাদের সমস্যা হবে না। আর হচ্ছে যে এই তো, আর কি বলবো, বেশি কথা আসলে অনেক কথা বলে ফেললাম, আমাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যদি যোগ্য মনে করেন আমাদেরকে ভোট দিবেন, আগামীকাল সারাদিন ভোট দিবেন, একটা উৎসবমুখী পরিবেশে ভোট হবে। কারোর ভোট দিতে সমস্যা হলে বা কোনো প্রশ্ন থাকলে নির্বাচন কমিশনকে ফোন দিবেন। আমার নাম্বার থেকে সম্ভবত SMS গিয়েছে, যাদের পিডিএস পেয়েছি তাদের সবাইকে দেওয়ার চেষ্টা করেছি। নাম্বার সবার কাছে সেভ রাখবেন, নির্বাচিত হতে পারি বা না পারি একবার সুযোগ চাই, কারণ আগে যারা ছিল তাদেরকেও সুযোগ দিয়েছেন, তা আমাদেরকে যদি একবার সুযোগ দেন অনন্য 35 দেবদুলাল গুহকে যদি মনে করেন যে মানুষটা একটু রাগী হলেও রাগী হয়ে যাবে, দেখেন আমি কিন্তু হাসতেও পারি, হ্যাঁ, তো জোকও করতে পারি। আমার টাইম লাইনে দেখবেন যেমন অনেক ফানি পোস্ট অনেক সময় হয়, যার কারণে উপর থেকে চাপও আসে। তো যাই হোক, তো আমি চেষ্টা করি একটু জলি মাইন্ডে থাকার, তবে অন্যায়ের প্রতিবাদ করি। অন্যায় কেউ যদি অন্যায় করে তার জন্য আমি তার কাছে আমি রাগী, তো রাগ করি হচ্ছে ভালোর জন্য, সুন্দর সুন্দর একটা পৃথিবী করতে চাই তার জন্য। তো যদি মনে করেন যে একটা সুযোগ দেওয়া যায়, সুযোগটা দিবেন, আমরা একটা চেষ্টা করে দেখি পারি কি না পারি সবাইকে নিয়ে কাজ করতে চাই। আর যদি মনে করেন যোগ্য না, তাহলে না হতে পারলেও আমরা সবাইকে নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করবো আর কি, বাইরে থেকেও কাজ করার চেষ্টা করবো যতটুকু যার সামর্থ্য আছে। সবাইকে ধন্যবাদ, গুড নাইট। আগামীকাল সবাই ভোট দিবেন, যাই হোক ভালো মন্দ তাকে সহজে লইতে হবে এই আর কি। সুন্দর একটি পৃথিবী কামনা করি আমরা। আমাদের 35 বিসিএস অনন্য বিসিএস, এই বিসিএসটাকে আমরা যেন, এই ব্যাচটাকে যেন আমরা একটা অনন্য উচ্চতায় নিতে পারি, সবাই মিলে আমাদের চেষ্টা থাকবে। তো এই বলে শেষ করি। জয়তে 35।
তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দিব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দিব রে। আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দিব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দিব রে। জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সাঙ্গ করে, জীবনের স্বাদ নাহি পাই।
জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সঙ্গ করে, জীবনের স্বাদ নাহি পায়। ঘর বাড়ি ঠিকানা নাই, দিন রাত্রি জানা নাই, চলা সীমানা সঠিক নাই। জানি শুধু চলতে হবে, এ তরি বাইতে হবে, আমি যে সাগর মাঝি রে। তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দিব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দিব রে। জীবনে রঙে মনকে টানে না,
ফুলের ওই গন্ধ কেমন জানি না,
জানি না, যোচনার দৃশ্য চোখে পড়ে না। না না না।